সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম।
<laughs> হোজাইফা, শুনেছ? আজকে গ্রামের মসজিদে ইসলামিক কুইজ প্রতিযোগিতা হবে।
সত্যি? আমি তো জানি না। তুই যাবি?
অবশ্যই, পুরস্কারও আছে। আর শোনা গেছে গ্রামের হুজুর নিজে প্রশ্ন করবেন।
উফ, আমি তো কিছুই জানি না, সব ভুলে গেছি। কি করি বলতো?
<laughs> আয়, আমি তোকে সাহায্য করি। চল একসাথে কুরআন, হাদিস আর নামাজের নিয়মগুলো একটু রিভিশন করি।
তুই না থাকলে আমি পুরাই শেষ। চল চল।
একটু পরে শেখার সময়। আচ্ছা বলতো, ফজরের নামাজে কয় রাকাত?
2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত। হা হা, পারলাম।
বাহ বাহ! এখন বল, রমজান মাসে রোজা রাখা ফরজ কিনা?
অবশ্যই ফরজ, আল্লাহর হুকুম।
সাব্বাস, তুই তো খুব ভালো শিখে ফেলছিস।
কুইজের দিন। আরবি, আমার তো ভয় করছে, যদি ভুল বলি? ভয় পাবি না, যা জানিস সত্য বলবি। আল্লাহ আমাদের নিয়ত দেখেন। মঞ্চে, কিবলা হল মক্কার কাবা ঘর, নামাজের সময় সেদিকেই মুখ করি।
মাশাল্লাহ, হুজাইফা ঠিক বলেছে।
চিৎকার দিয়ে, ইয়েস আরবি, আমি পারছি! বলেছিলাম না, আল্লাহ সাহায্য করেন যারা চেষ্টা করে। শেষে, আজ বুঝলাম সত্য বলা, শেখা আর বন্ধুর সহযোগিতা কত জরুরি। আর আমি বুঝলাম কাউকে ভালো পথে ডাকাও অনেক বড় কাজ। দুজন একসাথে, চল, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সব সময় সৎ থাকব, নামাজ পড়ব আর কারো ক্ষতি করব না। এই গল্পের বার্তা: ইসলামী জ্ঞান অর্জন করা জরুরি, সত্য বলার গুরুত্ব, বন্ধুত্বের মধ্যে সহানুভূতি, ভয়কে জয় করতে হলে আত্মবিশ্বাস দরকার।
ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।